কি জানো যে এটা একটা ফল থেকে আসে যেটা ডাইনোসরের ডিমের মতো দেখতে? এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো চকলেট কিভাবে তৈরি হয় ফার্ম থেকে ফ্যাক্টরি পর্যন্ত। আর সবশেষে তোমরা এই ভিডিওতে যত চকলেট দেখবে সমস্তটা আমরা ব্যবহার করব ওয়ার্ল্ডের সবথেকে বড় চকলেট বার বানাতে। আর এইসব শুরু হয় কাকাও ট্রি থেকে। সবকিছু শুরু হয় এইখান থেকে। এই ছোট্ট ফুলটা থেকে একসময় হয়ে যাবে এরকম একটা ছোট্ট ফল, যেটা ধীরে ধীরে বড় হতে হতে হয়ে যাবে এত বড়, এত বড় আর এতটা বড়, আর তারপরে অনেকটা এরকম দেখতে হবে। তো হ্যাঁ, টেকনিক্যালি চকলেট গাছেই তৈরি হয়ে থাকে। তো এখন যখন আমরা জানি যে কাকাও কোত্থেকে আসে, আমি তোমাদেরকে আমার এক বন্ধুর সাথে দেখা করাবো, যাকে আমি বলে থাকি এই যুগের উইলি ওয়াঙ্কা। ও একটু পাগল হতে পারে, কিন্তু চকলেটের ব্যাপারে সব থেকে বেশি জ্ঞান ওর কাছেই আছে। ও ডেড,
হাই, কি খবর? আজ তাহলে কাকাও দেখতে এসছো?
আমি চকলেটের জন্য রেডি, চলো।
চলো দেখা যাক।
তো ইনি আমাদের জন্য অলরেডি অনেকগুলো পডস বেছে নিয়েছে। আরে বাপরে, কাকাও সত্যি অনেকটা বড় আইসক্রিম কোনের মতো দেখতে লাগে। এর বীজগুলোকে খুব সহজেই ফল থেকে আলগা করে নেওয়া যায়। এবার এটাকে কাটা হবে যাতে ভিতর থেকে এর বীজগুলোকে বের করা যায়।
কোনো মেশিন নেই। যতটা চকলেট তুমি দেখতে পাও সবটাই হাত দিয়ে তোলা হয়।
যে ওয়ার্ল্ড রেকর্ড আমরা এই ভিডিওতে বানাতে চলেছি তার জন্য 2.5 লাখের মতো কাকাও পড আমাদের দরকার হবে। তাই এটা তো সবে শুরু, তো এটাকে এখনই খেতে পারি। আর এর ওপর থেকে এই সাদা শ্বাসটাকে চুষে খাওয়া যেতে পারে।
যদি কাকাও বিনকে শুকানো না হয় তাহলে ভেতর থেকে ওটা বেগুনি হয়।
এর স্বাদ অনেকটা ওই লিচু বা আনারসের মতো, কখনো কখনো অনেকটা টক কলার মতো লাগছে। এটা দুর্দান্ত। এই কাকাও ফলের দুটো প্রধান ব্যবহার রয়েছে।
কাকাও ফ্রুটের জুসটাকে খেতে পারো তুমি।
কাকাও ওয়াটার অনেকটা নারকেলের জলের মতোই, কিন্তু 10 গুণ বেশি ভালো। আর আরেকটা পদ্ধতি,
অবশ্যই চকলেট বিনসগুলো নিয়ে ফার্মেন্ট করে গুঁড়ো করে ওটাকে চকলেট বানাবো।
চলো দেখা যাক এটা কি করে বানানো হয়।
হ্যাঁ চলো।
আসল চকলেট ফ্যাক্টরিতে যাওয়ার আগে যেখানে কাকাও ওয়াটার বানানো হয় সেখানে আমরা চলে এলাম।
বিন থেকে পডকে আমরা আলাদা করি। বিন দিয়ে বানানো হয় চকলেট, পাল্প দিয়ে তৈরি হয় কাকাও জল। সেটাকে দেওয়া হয় কোল্ড প্রেস মেশিনে। কাকাওয়ের জলটা নিচ থেকে বেরিয়ে আসে।
আর এটা হবে এখনো পর্যন্ত সবথেকে তাজা কাকাও ওয়াটার।
অবশ্যই
দেখতে অনেকটা নারকেলের জলের মতোই, কিন্তু স্বাদের দিক থেকে অনেকটা লেবুর মতো টক, যেন কোনো ট্রপিক্যাল ফলের রসের মতো। চকলেট একটু কড়া, কখনো কখনো টক আর মাটির মতো স্বাদ লাগে, কিন্তু এটা মিষ্টি তাজা সাইট্রাসের মতো। কিন্তু কোটি কোটি বছর ধরেও তোমরা এটা কখনো ভাবতে পারবে না যে এই ফ্লেভারটা চকলেট থেকে আসে। আরও ক্রিয়েটিভ হতে চাইলে এই ফ্রুট পাল্পগুলো থেকে আমরা ফ্রুট বাটারও বানাতে পারি। তোমরা তো জানোই ফ্রুট বাটার আমার খুব পছন্দ। অথবা এরকম চিউই কাকাও ফ্রুট স্ন্যাক্সও, যেটা বানানোর সময় গ্রাউন্ড টার্কির মতো দেখতে লাগে। এখন আমরা দেখে নিয়েছি বিনসের বাইরের অংশ কিভাবে ব্যবহার করা হয়, তাই এবার দেখব ভিতরের অংশ থেকে কিভাবে চকলেট বানাতে হয়। আমরা চকলেট ফ্যাক্টরিতে পৌঁছে গেছি। গেস করো যে এখানকার এই ব্যাগগুলোতে কি আছে। যদি কাকাও বিন ভেবে থাকো তাহলে হ্যাঁ, কিন্তু এই বিন ফ্যাক্টরিতে যেতে পারে না যতক্ষণ না এটা ফার্মেন্টেড আর শুকিয়ে নেওয়া হয়। বীজগুলোকে ফার্মেন্টেড করা খুবই প্রয়োজন, কারণ এর জন্যই এর মধ্যে চকলেটের ফ্লেভার আসবে। আর এক সপ্তাহের মধ্যে এরকম দেখতে বিন অনেকটা হয়ে যাবে এই রকম।
তুমি এটাকে শুকতে পারবে।
এর গন্ধটা একটু, হ্যাঁ, যেমন অনেকটা যেন সাওয়ারডো ব্রেডের মতো লাগছে।
ফার্মেন্টেশন, হ্যাঁ একদম।
ফার্মেন্ট না করা হলে চকলেট বারের স্বাদ কেমন হতো?
খুব স্বাদহীন, ফ্ল্যাট, সম্ভবত শুধু তেতো, বিরক্তিকর, কোনো আকর্ষণীয় কিছু নয়।
আচ্ছা,
তারপর এটা শুকানোর প্রক্রিয়ায় আমরা নিয়ে যাই।
যখনই সমস্ত কাকাও শুকিয়ে যাবে এগুলোকে এইভাবে ছড়ানো হয় যাতে রোদ পেতে পারে। আর এখানে এত পরিমাণে আছে যে চকলেটের স্নো অ্যাঞ্জেল বানাতে পারবো। এখানে যে বীজগুলোকে শুকনো হচ্ছে সেগুলোকে প্রতি 15 থেকে 30 মিনিট অন্তর উল্টানো হয়ে থাকে, যাতে এগুলো ওপর নিচ হতে থাকে এবং সমস্ত বীজ সূর্যের রোদ পায়। আমরা এখনো চকলেট বানাইনি, কিন্তু চকলেটের মতো সুন্দর গন্ধ আসছে। একবার এই বীজগুলো শুকিয়ে গেলে এগুলোকে এভাবে ভেঙে খোলা যেতে পারে, আর এগুলো ভিতর থেকে দেখতে অনেকটা ডাইনোসরের ডিমের মতো লাগে। কিন্তু যদি এগুলোকে হাতে এভাবে ভাঙা যায় তাহলে তোমরা পেয়ে যাবে কাকাও নিবস। সবাই এগুলোকে স্মুদি বোলসের মধ্যে দেয়, কিন্তু যদি এগুলোকে পিষে পেস্ট বানানো হয়, যেভাবে বাদামকে পিষে পিনাট বাটার বানানো যায়, তো এটা একরকমের চকলেটের পেস্ট হয়ে যায়, যেটা আমরা এবার দেখব। হার্শির চকলেট ফ্যাক্টরিতে তোমাদেরকে স্বাগতম। এটা আসল জীবনে যতটা হতে পারে ততটাই আসল উইলি ওয়াঙ্কার মতো। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বড় পাইপ রয়েছে যেটা থেকে স্মুথলি চকলেট পেস্ট বেরোচ্ছে, কিন্তু কিছুক্ষণ আগেও এই চকলেট পেস্টটা ছিল কাকাও নিবস। তো এই লিকুইড চকলেট পেস্ট দিয়ে এখন যে কোনো কিছু করা যেতে পারে।
হ্যাঁ
এই লিকুইড চকলেট পেস্ট দিয়ে এখন যে কোনো কিছু করা যেতে পারে, তাই তো?
হ্যাঁ
মনে হচ্ছে যেন লিকুইড চকলেট খাচ্ছি।
হ্যাঁ, লিকুইড চকলেট খাওয়ার মতন এটা।
এটা তো ভালো লাগবেই। এখন যেহেতু আমরা হার্শির চকলেট ফ্যাক্টরিতে আছি, আমার দুটো টার্গেট আছে। প্রথমটা হার্শিস কিসেস কি করে বানানো হয় দেখা, কারণ অনলাইনে আমি কিছু ভিডিও দেখেছি যেগুলো দারুণ ছিল। আর দ্বিতীয়ত আমাদের বানাতে হবে কিছু চকলেট বার। আমরা এখন সেই রুমে যেখানে হার্শিস কিসেস তৈরি হয়। আমাদের সামনে আছে এখন এই বড় একটা জটিল মেশিন যেটা ক্রমাগত হার্শিস কিসেস বের করে যাচ্ছে।
দিনে 24 ঘন্টা। এ নিয়ে কিছু বিতর্ক আছে যে কেন ঐতিহাসিকভাবে এগুলোকে কিসেস বলা হয়। মিল্টন হার্শি কিসেস তৈরি করেন 1900 শতকে। গল্পটা এমনই, এই যে বেলটা চুমু খাচ্ছে সেটার জন্যই এটার নাম কিসেস।
মানে এখন তো আমার এটা দেখে এরকমই লাগছে। আর আপনি প্রতিদিন 70 মিলিয়ন কিসেস বানান।
70 মিলিয়ন প্রত্যেক দিন। ডিপোজিটারের পরে আমরা যাব কুলিং টানেলে, যেখানে কিসেসগুলো ঠান্ডা আর শক্ত করা হয়।
দেখো একবার এই টানেলটা কতটা বড়, আমি তো এর শেষটাও দেখতে পাচ্ছি না।
একটা অবিরাম বেল্ট আছে যেটাতে কিসেসগুলো থাকে, যেতে যেতে ঠান্ডা হয় আর কিসেসগুলো শক্ত হয়।
এখানে টানেলে একটা ছোট্ট ব্রেক দেখতে পাচ্ছি।
এখানে অপারেটররা তাদের কোয়ালিটি চেক করেন। ওরা কিসেস এখান থেকে বের করে দেখে যাতে শেপটা ঠিক আছে কিনা, আর তারপর ওজনও করে যাতে ওজনটা ঠিক আছে কিনা দেখতে পারে।
তো এখানে একটা লেজার আছে যেটা প্রত্যেকটা হার্শিস কিসেসকে স্ক্যান করছে যাতে এগুলো ঠিকঠাক শেপে থাকে। এগুলো কেমন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে দেখে আমার খুব ভালো লাগছে।
এখান থেকে এরা বেরিয়ে আসে।
আর এখন ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, প্যাকেজিং এর জন্য তৈরি। কিসেস এখানে বেল্ট দিয়ে আসে, দিয়ে এরকম ভাবে এগুলো লেনে ভাগ করে দেওয়া হয়, দিয়ে একে একে র্যাপারে যায়।
দেখো এটাকে কি কুল লাগছে। আমি ভাবছি যে আমার জীবনে কত হার্শিস কিসেস খেয়েছি, মনে হয় পুরো এই অ্যাসেম্বলি লাইনটার মতোই।
হ্যাঁ, যেমন আপনি এখানে দেখতে পাবেন কিসেসগুলো আরও বিভাজন করা হচ্ছে বা ক্যানিং করা হচ্ছে যাতে এগুলো ভালো করে মোড়কে ঢোকে।
লাইন থেকে বেরোতেই এদেরকে কিরকম পারফেক্ট দেখাচ্ছে।
এটাই তো লক্ষ্য। আপনি এই কিসের আকারটা দেখুন, কিভাবে নিচে একটু বেবল আছে এবং উপরে একটা পয়েন্ট শেষ হয়েছে।
এটা ভালো ব্যাপার যে বেশিরভাগ সময় এটা এরকম লাগে যখন এটা প্যাক হয়ে আসে। কখনো কখনো এটা পকেটে রাখার জন্য গলে যায় আর প্যানটা খারাপ হয়ে যায়। আমাদের তাহলে হার্শিস কিসেস দেখা হয়ে গেছে, এবার আমরা এগোতে পারি। এখান থেকে এগুলো ভাগ হয়ে নিজের নিজের জায়গায় যাবে যাতে র্যাপিং মেশিন অবধি এগুলো পৌঁছতে পারে।
যেই এই বেলটা এখানে এসে খালি হয়, এই হাতটা বেরিয়ে এসে কিসেস আরও এন্ট্রির দিকে টেনে নেয়।
অনেকগুলো হার্শিস কিসেস, আর এই সবগুলো কিন্তু একই কাজ করছে। এগুলো দেখতে খুবই মজা লাগছে। এবার থেকে হার্শিস কিসেস আমার আরো বেশি পছন্দ হয়ে গেল।
এখান থেকে এই এনফিল্ড বেল্ট থেকে কেসগুলো তারপর স্ক্যানিং সিস্টেমের মধ্যে দিয়ে একক সারিতে যায়, যাতে এগুলো একে একে র্যাপারে যেতে পারে, যাতে এটার মধ্যে ফ্ল্যাগ আর ফয়েলটা ঠিকভাবে দিয়ে দেওয়া যায়। কিসগুলো যেভাবে এখান থেকে কনভেয়ার থেকে বেরোচ্ছে, এই শুটটা দিয়ে নিচে গিয়ে আরেকটা কনভেয়ার বেল্টে ওঠে। ওখানে ঘূর্ণিটা রয়েছে যাতে কেসেসগুলো ভেঙে না যায়, যাতে যখন কোনো কনজিউমার এটাকে খাবে তখন একদম পারফেক্ট শেপে পাবে।
তো একটা বড় মেশিন ওগুলোকে আলাদা আলাদা করছে, আর এখানে আসার পর এক একটা পিসের ওজন আর মাপ নেওয়া হয়ে থাকে।
কেসেসগুলো আসার পরে একটা ভাইব্রেটরি কনভেয়ার আছে, যেটা এগুলোকে ঢুকিয়ে দেয় এই ওয়ে হপার স্কেলের বাকেটগুলোতে, যেগুলো বোঝে এর মধ্যে কত কেসেস রয়েছে। তারপর নিচের কম্পিউটার সিস্টেমটা একদম ঠিক কম্বিনেশনটাকে ড্রপ করে দিয়ে যে ব্যাগের সাইজে প্যাকিং হচ্ছে ততটা হার্শিস কিসেস ফেলে দেয়।
এখন যেহেতু সমস্ত কেসেস আলাদা হয়ে গেছে, এখন সময় এগুলো প্যাক করার। এই রোলটা দিয়েই এদের প্যাকিং শুরু হয়ে থাকে। কিসেসকে সঠিক পরিমাণে ওজন করে এখান থেকে ঢালা হয়, যেখান থেকে সোজা এগুলো প্যাকেটে যায় আর তারপর এগুলো কনভেয়ার বেল্টের দিকে যায়।
হ্যাঁ, এবার এই কনভেয়ার বেল্টটা আমাদেরকে নিয়ে যায় কেস প্যাকারে। ব্যাগগুলো কনভেয়ার দিয়ে আসে, রোবোটিক হাতগুলো ব্যাগগুলোকে বক্সের মধ্যে ঢুকিয়ে দেয়। সেটাও কম্পিউটারে দেওয়া থাকে যে একটা বক্সে কতগুলো ব্যাগ ঢুকবে। বক্স যখন আসে ওটা একটা ভাইব্রেটরের মধ্যে দিয়ে যায়, যাতে যা ভেতরে আসে ঠিকঠাকভাবে বসে যায়। দিয়ে ওটা প্যাক হয়ে যায় একটা রোবোটিক হেডের কাছে, যেটা এই বাক্সগুলোকে একদম ঠিকভাবে তুলে একটা জায়গায় রাখতে পারে। তারপর সব বাক্সগুলো লোড হয়।
আর এটা হলো ফাইনাল ব্যাগ। আমি খুলতে পারি?
হ্যাঁ, খুলতে পারো, কেন না।
ও, এটা খুবই তাজা লাগছে আর এগুলো ভালোও লাগছে।
হ্যাঁ, চকলেটের গন্ধ পাবে।
আমার মনে হয় এগুলো ইন্সপেকশন পাশ করে গেছে। এটা চকলেট বার প্রসেসের শুরুর অংশ।
আজকে আমরা এক্সট্রা লার্জ বার বানাচ্ছি এই লাইনে।
আর স্বাভাবিকভাবেই আমাদের বড় চকলেট বার চাই, যাতে আমরা পরে ওয়ার্ল্ড রেকর্ড ভাঙতে পারি। ব্যাপারটা আসলে এইরকমই।
এই মোল্ডটা যেটা এখানে আসছে ওটাকে ঠিক তাপমাত্রায় টেম্পার্ড করা হয় ডিপোজিটারে যাওয়ার আগে। ডিপোজিটার ঠিক যতটা চকলেট দরকার ততটা চকলেট দিয়ে দিচ্ছে মোল্ডের ভেতরে। মোল্ডে চকলেট পড়ার পরে পুরো জায়গাটাতে যাতে চকলেটটা ছড়িয়ে যায় সেটা দেখতে হয় আমাদেরকে। তাই এই ক্যাবিনেটের মধ্যে মোল্ডগুলো একবারে আশপাশ যায়, একবার ওপর নিচ যায়, আর ভাইব্রেট করা হয় এই মোল্ডটাকে, যেটা পুরো চকলেটটাকে ভাইব্রেট করে আর ওপর থেকে এয়ার বাবলগুলো বেরিয়ে আসে। তো ক্যান্ডি আমাদের শেকার ক্যাবিনেট থেকে বেরিয়ে এসে এই কুলারের মধ্যে চলে যায়।
এখানে তোমাদের সাইজটা দেখাই। ফ্রিজটা বড়, আর তোমরা দেখতে পাচ্ছ এটা আগেই ঠান্ডা হয়ে গেছে। তোমরা কি কখনো ঘরে আইস ট্রে থেকে বরফ বের করার চেষ্টা করে দেখেছো? বরফ বের করতে আইস ট্রেটাকে এরকম বেন্ড করা হয় যাতে বরফ উপরে উঠে আসে। এখানে এই চকলেট বারেদের সাথেও একই কাজ হচ্ছে। এই মেশিনটা আসলে ঠিক সেই কাজটাই করছে।
তাই মোল্ড টেস্টারের পরে ক্যান্ডি মোল্ডিং ক্যাবিনেটের মধ্যে দিয়ে যায়, যেখানে ছাঁচগুলো উল্টে যায় এবং চকলেট ছাঁচ থেকে আলাদা হয়ে যায়। তারপর সেটা ডিমোল্ডিং বেল্টের উপর যায় এবং তারপর এই বেল্ট শাড়িগুলোর সময় নির্ধারণ করে, যাতে মোল্ড গ্রুপে এগুলোকে আমরা সাজাতে পারি।
তো রোজ কতগুলো বার বানানো হয়?
এই সব কিছু কমপ্লিট করার পর প্রায় 9 মিলিয়ন বার আমরা দিনে বানিয়ে থাকি।
এটাও ওয়ার্ল্ড রেকর্ড বানানোর জন্য যথেষ্ট। আমাদের এগুলোর কোয়ালিটি চেক করতে হবে।
তুমি এটা নাও।
ওহো,
আমাদেরকে এই ব্লকগুলো ঠিক করে দেখতে হবে, ভালো করে দেখতে হবে যে সবকটা আছে আর সবকটাতে হার্শি লেখা আছে কিনা।
এটা তো ওই কিসেসের থেকেও বেশি পারফেক্ট মনে হচ্ছে। এটা আলোর মধ্যে চকমক করছে। আমি এটাকে খুব কাছ থেকে দেখছি, কিন্তু তাও মনে হচ্ছে না কোনো ভুল আছে। এটা চমকের টেস্ট পাশ করে গেছে, কিন্তু দেখা যাক ক্র্যাক টেস্ট পাশ করতে পারে কিনা। রেডি? 3, 2, 1। হ্যাঁ, মনে হচ্ছে এই উইনার।
সব মার্কস ভালো টেম্পার আর ভালো বারকে।
আমরা বারগুলো নিচে দেখলাম, তারপর ওগুলো কনভেয়ার বেল্টের মাধ্যমে উপরে আনা হলো, আর আবার এগুলো লাইন করে নিচে যাচ্ছে।
হ্যাঁ, এই ইনফিটের মধ্যে।
এই লেজার্সগুলো খুবই খাটনি খাটছে, কারণ যখনই এরা বারগুলোর মাঝখানে খালি জায়গা দেখে, অন্য কনভেয়ার বেল্টগুলো ফাস্ট করে দেয় যাতে বারগুলো সমান সমান থাকে।
একদম ঠিক।
এটা খুবই ভালো।
লেজারগুলো সবকিছু একসাথে আনার পরে আমাদের কাছে আসছে টার্নিং বেল্ট। টার্নিং বেল্টটা চকলেটটাকে মুড়িয়ে দিচ্ছে যাতে এটা একদম সোজাসুজি চলে আসে, যাতে র্যাপার পরাতে পারি।
আরও লেজার।
এরা স্পিড কন্ট্রোল করছে। আরেকটা দেখছে যে চকলেটের মধ্যে গ্যাপ কতটা আছে, ও আর ভাঙা বার আছে কিনা সেটাও দেখছে এই লেজারগুলো। ভাঙা বার এখানে রিজেক্ট হয়ে যায়।
তো ভুল করে যদি একটা বারও ভেঙে যায় তাহলে এই লেজারগুলো দেখে নেবে, আর তারপরে এই ছোট্ট যন্ত্রটা হাওয়া দিয়ে সেটা উড়িয়ে দেয় আর ফেলে দেয়। তাই এটা র্যাপ কিভাবে হবে?
এখানে ফিল্ম আছে যেটা ওই কিসেসের মতনই দেখতে। আমরা দেখতে পাচ্ছি রোল স্টকটা এখান দিয়ে চলে যায়, দিয়ে লাইন দিয়ে যায়, দিয়ে বারে মোড়ানো হয়। এসব কিছু হাই স্পিডে হয়। এখানে নিচে দেখতে পাবে যে বারগুলো ঢুকে যাচ্ছে, র্যাপটা বারের চারিদিকে যায় আর সিল হয়ে যায়।
এই পুরো র্যাপিং সিস্টেমটা খুবই মজাদার, কারণ এই কাজে অনেক রকমের পদ্ধতি আর চড়াই উতরাই রয়েছে।
অনেক কিছু চলছে।
যেই মেশিন কয়েক সেকেন্ডের জন্য থামে, তোমরা দেখতে পাচ্ছ প্যাকেজিং কিভাবে বার্সের ওপর দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, কিন্তু মেশিন আবার চালু হয়ে গেল আর আমি আমার সেন্টেন্স শেষ করতে পারলাম না।
বার র্যাপার থেকে বেরিয়ে এই হুইলে চলে যায়। গ্রিপার হেড এগুলোকে তুলে পাশে ট্রেতে রেখে দেয়।
এটা শেষে যেতে না যেতেই খুবই জোরে চলতে শুরু করে দেয়। এটা শুধুমাত্র সাকশনের ব্যবহার করছে, হাওয়ার মাধ্যমে বারগুলোকে তুলে ওইভাবেই আবার স্ট্যাক করে দেয়। তারপরে এগুলো যায় বক্সে। এখন তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত চকলেট বার বক্সে এসে গেছে। তো এগুলোই কনভেয়ার বেল্টের মাধ্যমে পুরো বিল্ডিংয়ে ঘুরে বেড়ায়। এটা সেই সমস্ত জিনিস যা দেখে মনে হচ্ছে যেন উইলি ওয়াঙ্কার চকলেট ফ্যাক্টরি এটা। তো আমরা যখন অতটা চকলেট বানিয়ে ফেলেছি যা তোমরা ভাবতেও পারবে না, তাহলে চলো এবার আমরা দুনিয়ার সবথেকে বড় চকলেট বার বানাই। পরবর্তী 24 ঘন্টায় ইকুয়েডরের এই গুদামটা পুরোপুরি বদলে যেতে চলেছে, এইখান থেকে শুরু করে এখান অবধি। আমরা এই চকলেটগুলো বাইরে বানাতে পারবো না, কারণ প্রায় 95 ডিগ্রি তাপমাত্রা। তাই আমরা সমস্ত চকলেটকে একটা ফার্ম থেকে বড় গুদামে নিয়ে চলে যাচ্ছি, যেটা এয়ার কন্ডিশনড হবে, আর এখানে আমরা বার বানাবো। এটা বেশ মজার। চলো রেকর্ড ভাঙা যাক। এখনো পর্যন্ত গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের হিসেবে পৃথিবীর সবথেকে বড় চকলেট বারের পরিমাপ 383 বর্গমিটার, আর আমার পিছনে 400 স্কোয়ার মিটারের চকলেট বানানোর লেআউট আছে। যদি আমরা এটাকে পুরো শেষ করতে পারি তাহলে এটা একটা পুরো বাস্কেটবল কোর্টের মতো বড় হবে। এর ওজন 1,83,000 সাধারণ চকলেট বারের সমান হবে। আর যদি তোমরা এটা গলিয়ে দাও, সেটা দিয়ে 80টা বাথটব ভরে যাবে। এই সব চকলেটকে আমরা ভেতরে নিয়ে আসবো। এই সব সারা দিন ধরে এবার বিহাইন্ড the scenes হতে চলেছে। পুরো টিম এখানে চকলেটকে বড় বক্সের থেকে খোলার কাজে লেগে রয়েছে। আমরা তো খুব ভালোভাবেই জানি গিনিস ওয়ার্ল্ড রেকর্ড খুবই কঠিন হয়। ভালো করে নিজেদের পরিষ্কার করতে হবে, তারপর হেয়ারনেট পরবো, তারপরে এই আজব জিনিসটা আমাদের জুতোয় পরতে হবে। এবার যাওয়া যেতে পারে, চলো কিছু করে দেখাই।
<laughs> চলো।
আমরা প্রথমে এই বারগুলো পুরো ম্যাটের মাঝখানটাতে রাখবো, কিন্তু এটাকে পুরো একটা চকলেট বার হতে হবে, তবেই রেকর্ড হবে। তো আমাদের কাছে আছে গলানো চকলেটের একটা ব্যাগ, বেসিক্যালি একটা চকলেট হট গ্লুগান, আর আমরা খুবই সাবধানের সাথে এগুলো চকলেট বারের মাঝখানে ঢালবো যাতে প্রত্যেকটা চকলেট বার একসাথে লেগে যায়।
এটা সেরা হচ্ছে।
ওয়াও, এটা কি দারুণ!
আর খালি 9000 বাকি রইল।
এখন আমরা বারের উপর কাজ শুরু করে দিয়েছি। আমি তোমাদের কিছু তুলনা আগেই বলে দিয়েছি, কিন্তু শুধু তোমাদের বোঝার জন্য আমি বলছি, আমাদের এই সাদা ম্যাটটাকে পুরো ভরার জন্য 11 টন চকলেট চাই। এটা দুটো বড় হাতির ওজনের সমান। আর যদি প্রতিদিন একটা করে টুকরো খাও তাহলে শেষ করতে 30 বছর লেগে যাবে। দেখো এই চকলেট বারটা কত লম্বা হয়ে চলেছে, এটা দারুণ। অডিটকে দেখো, উইলি ভাইও এসে গেছে। কেমন লাগছে পৃথিবীর সবথেকে বড় চকলেট বার বানানোর কাজে?
যখন তুমি বলি বঙ্কা, তুমি প্রতিদিন সবচেয়ে বড় চকলেট বানাচ্ছ, কিন্তু এবার এটা আমার জীবনে বানানো সবচেয়ে বড়টি হবে।
যদিও আমি এখন এই ব্যাপারে কথা বলিনি, কিন্তু এই ঘরটায় খুব সুন্দর গন্ধ আসছে।
চকলেট।
এখানে অনেকে এসে সাহায্য করছে, কারণ সত্যি বলতে চকলেটের মাত্রা এখানে অনেকটাই বেশি।
কতক্ষণ হলো? 1 ঘন্টা। শেষ করতে পারবো বলে মনে হয় না। হ্যাঁ,
এখানে গেমটার নাম হলো স্পিড। আমার না সবসময় কর্নারে টেনশন হয়, কারণ জানা থাকে না যে আমরা কোনো গড়বড় করেছি নাকি এটা ফিট হয়ে যাবে।
আ আ আ আ
প্রায় শেষ মুহূর্ত, এটা কি ফিট হবে?
এর মতো।
যদি না হতো কি করতে?
উম্পা লুম্পাকে বের করে দাও। ওই বড় ছেলেটার নাম কি ওই movie Charlie and the chocolate factory? Camera বন্ধ করো।
অগাস্টাস গ্লোব।
হ্যাঁ, অগাস্টাস গ্লুপ, ওই বাচ্চাটাই।
একটা আইডিয়া, তুমি ওদিকে যাও, আমি এদিক থেকে আসছি। আমরা মাঝখান অব্দি রেস করব।
Augustus ready? এই লোকটাকে বের করে দাও। নিক রেডি?
হ্যাঁ, এটা একদম পারফেক্ট হওয়া চাই।
চলো, আমারটা তোমার চেয়ে বেশি ভালো হবে।
এই রেসে জেতার মূল মন্ত্র হলো নিজেকে শান্ত রাখা আর স্থির থাকা।
ইউজুয়ালি লাইফে আমি একটু স্ট্রেস নিয়ে আর সব ঠিক হয়ে যায়।
আমার মনে হচ্ছে প্যাটের আগে আমি মাঝখান অবধি পৌঁছে যাব।
আমি পৌঁছে গেছি।
প্যাট, আমি হাফ কিন্তু অলরেডি ক্রস করে চলে গেছি।
আরেকটি জিনিস হলো একদম ভালো করে বানানো, শুধু সব জায়গায় পাগলের মতো চকলেট ফেলে দিলে হয় না, ভুল করলে শুরু থেকে শুরু করতে হবে। দেখো নিক, ওকে রেস থেকে বার করতে হবে।
হ্যাঁ, প্রায় হয়ে গেছে। তুমি ডিসকোয়ালিফাই, বেরিয়ে যাও।
হ্যাঁ, সবাই আজ আমার উপর চিল্লাচ্ছে।
এখন আমি আর আমার উম্পা আমরা সমস্ত চকলেট লাইনে লাগাচ্ছি, যাতে ওরা গরম চকলেট ঢেলে এটাকে জুড়তে পারে আর পুরো অংশ চিপকে যায়।
ডেনিস, আজকে কোনো ভায়োলেশন দেখেছো? না, আপাতত সবকিছু ভালো চলছে। কেউ যদি একটু চকলেট খেয়ে নেয় তাহলে কি হবে? এখানে চকলেট খেতে পারবে না, অন্য রুমে গিয়ে খাও। তুমি কোনো চকলেট খেয়েছো?
না,
ডাহা মিথ্যে। এখানে ঝুঁকির মাত্রা খুবই কম। ও নিক, কি হলো?
এটা কি ক্যামেরাতে এসেছে? কারেন্ট চলে গেছে। আমরা এখন একটা মুশকিলে হাবুডুবু খাচ্ছি। আসলে ইকুয়েডরে বিদ্যুতের একটু সমস্যা চলছে এখন, তাই লাইটও চলে যায় আর কি। কিন্তু কিছুক্ষণে জেনারেটরের জন্য চলে আসবে।
সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো এয়ার কন্ডিশনিং। বাইরে 95 ডিগ্রি আছে, ওটার জন্য চকলেটটা এখানে গলে যেতে পারে।
এটা বাজে, 5 মিনিট হয়ে গেছে। এখানে সবাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও চকলেটের কাজ কন্টিনিউ রেখেছে। মনে হয় জেনারেটর চালু হয়ে গেছে। এটা শুনে খুব ভালো লাগলো আমার।
ও, আবার বন্ধ হয়ে গেল।
এবার খুবই খারাপ হচ্ছে এটা। এখন 18 মিনিট হয়ে গেল কারেন্ট নেই। আমার খুব টেনশন হচ্ছে।
এটা বাজে থেকে খারাপ হয়ে গেল।
আমাদের বিদ্যুৎ চাই। ভাবো যদি এরকমই চলতে থাকে। না, কারেন্ট চলে গেছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেল এতক্ষণে। এখনও আমাদের অন্ধকারেই কাজ করতে হবে, নইলে চকলেট বারের কাজ শেষই হবে না।
আমার কি চিন্তা জানো?
হ্যাঁ, কি?
বিদ্যুৎ নেই।
এসি নেই। হ্যাঁ, যদি এটা গলে সব শেষ। শুধু শেষ নয়, তার সাথে এখানে গন্ডগোল নিয়ে আমরা কি করব? এটা তো সব জায়গায় ছড়িয়ে যাবে। মুভিতে যেটা হয়েছিল সেটা মনে পড়ছে। তুমি জানো, তুমি ছিলে। আমি এখনো বুঝতে পারছি যে চকলেটটা একটু সফট হয়ে যাচ্ছে। উলি ওয়াঙ্কা, কি করব? সত্যি বলতে এর কোনো সলিউশন নেই। আমার চকলেট বাইবেলে তো নেই।
এখনই হেলথ ইন্সপেক্টরের থেকে খারাপ খবর পেলাম।
টেম্পারেচার এখন 75 ডিগ্রি হয়ে গেছে। এটাই যদি 80-র উপরে যায় চকলেট গলে যাবে।
আর যদি 80 ডিগ্রি হয়ে যায় তো রেকর্ড ক্যান্সেল, কোনো ভিডিও না।
ভাই, অনেক গরম হচ্ছে কিন্তু ভেতরে।
ও ও ঠান্ডা হয়ে গেছে। ইয়ে, ও ইয়ে, ঠান্ডা।
আমি আবার এসির হাওয়া পেয়ে গেছি। টেম্পারেচারও আস্তে আস্তে কমছে। যদি এরকমই থাকে তাহলে আমরা স্কেডিউলে ফিরে যাব।
কারেন্ট চলে এসেছে আর আমরা আবার আমাদের কাজ শুরু করতে পারি। কিন্তু এই চকলেট বারে খুব বেশি সময় লেগে যাচ্ছে, তাই আমি তোমাদেরকে এটা টাইম ল্যাপস দেখাচ্ছি। এবার আমরা 50% কাজ প্রায় শেষ করে দিয়েছি। যেমনটা দেখতে পাচ্ছ, আমাদের আরও কিছু হেল্পার্সকে ডাকতে হলো, নইলে এটা শেষই হতো না। এতক্ষণে আমরা 106টার মধ্যে 80টা রো পুরো করে দিয়েছি। এটা সময়ের মধ্যে শেষ করতে হবে।
আমার দেখে মনে হচ্ছে এটা সবচেয়ে বড় চকলেটের আয়না। দেখো কত চকচক করছে। লিটারালি উইলি ওয়াঙ্কার চশমা লাগবে তোমার।
এর মানে হলো চকলেটগুলো সঠিক তাপমাত্রায় বানানো হয়েছে। তার মানে আমরা যখন এটা ভাঙবো তখন এটা ঠিকভাবে ভাঙবে।
ক্ল্যাক।
আমরা সারাদিন ধরে কাজ করে এসেছি আর এখন খবর আসছে যে পিছনের ওই কোণাতে একটুখানি কাজ বাকি আছে। আমি নিজেকে ওদেরকে সাহায্য করব। দেখো, তুমি চকলেটে চান করে গেছো। এটা দেখো,
এটা হলো আসল উম্পা লুম্পা।
তোমার উপরে এত চকলেট কি করে পড়লো?
আমার চকলেট পছন্দ,
চকলেট এত ভালো লাগে, আমার বেশ কুল লাগছে।
আর গন্ধটাও ভালো।
আমরা কাজ শুরু করেছিলাম সকাল 7:30টায় আর এখন সন্ধে 7:22 বেজে গেছে। আর এই শেষ কোণায় মাত্র 10টা টুকরো দেওয়া বাকি রয়েছে।
9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। চ ভাই নিক, এটাই শেষ।
তাহলে তোমরা কি রেডি এটাকে দেখার জন্য, যেটা হয়তো দুনিয়ার সব থেকে বড় চকলেট বার হয়ে যেতে চলেছে? আমরা পেরেছি। আমরা এটা 22,000 পাউন্ড চকলেট আর অনেকটা পরিশ্রমের মাধ্যমে করেছি। এটা এবার আনুষ্ঠানিকভাবে বিশ্বের সবথেকে বড় চকলেট বারে পরিণত হয়ে গেছে। কিন্তু এবার সিদ্ধান্ত গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের বিচারকদের হাতে। এটা কি ওয়ার্ল্ড রেকর্ড হলো?
বর্তমানে বিশ্ব রেকর্ড অনুযায়ী সবথেকে বড় চকলেট বারের পরিমাপ হল 383 বর্গমিটার। সবকিছু পরিমাপের পরে তোমরা পেয়েছ নতুন গিনেস ওয়ার্ল্ড রেকর্ড টাইটেল।
এই চকলেটের একটা টুকরোও বেকার যাবে না। আমরা এই চকলেটটা ভেঙে ইকুয়েডরের প্রত্যেকটা বাচ্চাকে দেবো। এই দাঁড়াও দাঁড়াও, আমার মনে পড়লো যে আমরা নিজেরাই এটাকে এখনো খাইনি।
ও চিয়ার্স।